তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়লা না, এই ছিল মায়ের দুধের হক। হ্যাঁ, সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়লা না, একটা সেজদাও দিলা না। ওফ, মুসলমানের সন্তান এমন নির্মম হয়? ইমানদারের ঘরে জন্ম নিয়ে এত বড় জালেম হয়, একটা সেজদাও দিলা না, এক ওয়াক্ত নামাজও পড়লা না, কোনদিন ফজরের নামাজ পড়ো না যারা ভাইয়া বাবা যারা পড়েন না, বলেন না মা আল্লাহ রে এমন ভোলা কেমনে ভুললেন? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মালিককে আমার থেকে ফিরাইয়া দিল তোমারে কে? কে তোমাকে ধোকা দিল? এমন কোন বন্ধু পেলে বান্দা আমি আল্লাহকে বাদ দিয়ে যার কাছে তুমি চলে গেলা? মা গাররাকা, কে তোমাকে ধোকা দিল? আসমান ও জমিন গোটা কায়নাত চব্বিশ ঘন্টা দিয়ে যেই আমি আল্লাহ তোমাকে লালন পালন করছি বান্দা, এমন দয়ালু মেহেরবান মালিককে বুঝি একটা সেজদাও দেয় না, কেমনে পারলা? কোন মা যদি সন্তানকে বলে, যে সন্তান ছয় মাস মায়ের কোনো খবর রাখে না, একটা চিঠিও দেয় নাই, একটা মোবাইলে কল দেয় নাই, সেই মা যদি চোখের এক ফোঁটা পানি ফেলে বলে, বাপ, এমন মা রে কেমনে রে ভুলে গেলি বাপ, আমি তো তোর সেই মা যে তোরে নয় মাস গর্ভে ধারণ করেছি, দুইটা বছর বুকের দুধ খাওয়াইছি, এমন মা রে কেমনে ভুলে গেলি বাপ, গত ছয়টা মাসে একটা ফোনও করলি না। এ কথা বলে যদি কোনো মা কেঁদে দেয়, চোখের পানি ফেলে, পাথর দিল সন্তানও তো মাথা নোয়ায় ফেলবে, ঠিক কিনা? রব্বুল আলামিন বলে, বান্দা, গত একটা বছর কেমনে রে পারলি বান্দা, আমি আল্লাহরে একটা সেজদাও দিলি না, কোনদিন ফজরের নামাজ পড়লি না। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহ বলে, বান্দা, তোমার সারা দিনের ক্লান্তি দূর করার জন্য তোমার দুই চোখের ঘুম, এটা কিন্তু আমি আল্লাহই বানাইছি। ঘুম কিন্তু আমি দিছি বান্দা।
আবার তোমার ঘুমের নিরিবিলি পরিবেশ করার জন্য আলোকিত দিনটাকে আমি আল্লাহ অন্ধকারের কালো চাদর দিয়ে ঢেকে রাত বানিয়ে দিয়েছি। আমি বলছি ফেরেশতা চাদর টেনে দাও, অন্ধকারে ঢেকে দাও, আমার বান্দা কিছুক্ষণ পরে ঘুমাবে। আলোর মধ্যে আমার বান্দার ঘুম হবে না আরামসে। সব কুকুর বিড়াল চতুষ্পদ জন্তু জানোয়ারকে আল্লাহ বলতিছে, আমার বান্দার মহল্লাবাস মধ্যে আশপাশে যেসব জানোয়ার আছো সব আওয়াজ বন্ধ করে চুপ হয়ে যাও, কোনো শব্দ করবা না, আমার বান্দা ঘুমাবে। এজন্য কুকুরও চুপ, সব প্রাণীগুলো চুপ হয়ে গেছে, আমার বান্দা ঘুমাবে, ওরে ডিস্টার্ব করো না, ওই সারাদিন কষ্ট করছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বলেন আমি ঘুম বানাই, আমি রাত্রিটাকে কালো চাদর দিয়ে ঢেকে দিয়েছি। এবার আল্লাহ বলে বান্দা, রাত্রির এগারোটা বাজে তখন তুমি ঘুমাইতে গেলা, আমি আল্লাহ তোমার দুই চোখে ঘুম দিলাম। বাজারে কিন্তু বান্দা খাট পাওয়া যায়, তোষক পাওয়া যায়, ল্যাপ পাওয়া যায়, কম্বল পাওয়া যায়, বালিশ পাওয়া যায়, এসি পাওয়া যায়, সব কিন্তু কিনতে পাওয়া যায়। দুই চোখের ঘুম কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না। আমি আল্লাহ দেই, কে দেয়? আল্লাহ দেয়, আল্লাহ দেয়, আল্লাহ দেয়। তো আল্লাহ বলেন ঘুম পাড়াইলাম, অন্ধকার দিয়ে ঢেকে দিলাম, চারিদিকের আওয়াজগুলো সব নিস্তব্ধ করে দিলাম। এবার আমি আল্লাহ নিজেও জেগে রইলাম, আমি ঘুমাই নাই। দুনিয়ার মা কিন্তু সারাদিনের কর্মব্যস্ত হয়ে সন্তান বাচ্চা সব কিছুকে খাওয়াইয়া দাওয়াইয়া, তরকারি সব গরম কইরা জাল দিয়ে সব আলমারির মধ্যে রাইখা, দরজা জানালা সিটকারি বন্ধ করে, লাইট ফ্যান বন্ধ করে, মাও তো একটা সময় ঘুমিয়ে যায়, বাপও ঘুমিয়ে যায়। আল্লাহ বলেন আমার জমিনবাসীকে ঘুম পাড়াইয়া আমি আল্লাহ কিন্তু ঘুমাই নাই বান্দা। আমার চোখে ঘুম নাই, আমার চোখে তন্দ্রা নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি ঘুমও যাই না, তন্দ্রাও যাই না। কেন? যদি রাত দুইটায় আমার বান্দা উঠতে চায়, যদি তার পেশাবের জরুরত, বাথরুমের জরুরত হয়, যদি তার কোনো প্রয়োজনে উঠতে হয়, আমি যদি ঘুমায় থাকি আমার বান্দার চোখ মেলে দিবে কে? পরে চোখ খুলে দিবে কে? এজন্য বান্দা আমি তাকিয়ে থাকি তোমার দিকে, কখন যেন তুমি আমার চোখ মেলতে চাও, এজন্য আমি আছি তোমার জন্যে। এমন মালিক এগারোটা বাজে ঘুম পাড়াইলেন, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বাজে ফজরের জামাত, সাত ঘন্টা মাথায় গিয়ে ফজরের জামাত। তাইলে সাড়ে ছয় ঘন্টা ঘুম পাড়াইয়া মহান আল্লাহ সাড়ে ছয় ঘন্টা পরে বললেন, বান্দা এইবার আমি আল্লাহ চার রাকাত নামাজের জন্য দশটা মিনিট সময় চাই। সেই মালিককে যে বান্দা দশটা মিনিট সময় দিতে রাজি না, সে কেমন বড় নাফরমান, কত বড় অকৃতজ্ঞ। বলেন ইনসাফের সাথে। এই প্রিয় ভাই, বলো ভাইয়া, ফজরের নামাজ যে পড়ে না, খোদার কসম যুবক মনে রাখো, আল্লাহর নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক। নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, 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 খবিস বেটা। এই খবিস, তুই খবিস, খবিস বেটা, খবিস বেটা। খবিস পায়খানায় থাকে। নবীজি এজন্য বাথরুমে ঢুকতে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ খবিস থেকে পানাহা চাই। নবী টয়লেটে ঢুকতে এটা বলতেন। এজন্য খবিস পায়খানায় থাকে। এজন্য বেনামাজি যেগুলো ফজরের নামাজ পড়ো না, তুই পায়খানা থেকে ঘুম থেকে উঠো। তোরে শয়তান লাঠি দিয়া মূলত টয়লেটে ফেলাইছে, এই জন্য উঠতে পারছ না তুই, বাথরুমে ফেলে দিছে তোর বেটা, তোরে পায়খানার ডিপুর থেকে তুলছে। আরো দলিল দেব, শোনো মিয়া, আল্লাহর নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না, আল্লাহ রাসূল বলছে যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, শয়তান তার দুই কানে মুত্তা দেয়। এই জন্য তো নাপাক হয়ে যায়, এই জন্য তো খবিস, এই জন্যই তো খবিস। শয়তান মোতে, শয়তান পেশাব করে। হ্যাঁ হ্যাঁ, মনে রাখ, যদি কারো লজ্জা থাকে, হায়া থাকে, সে ফজরের নামাজ না পড়ে থাকতে পারে না। হ্যাঁ ভাইয়া, খবিস ওই মানুষটা। আল্লাহ রসুল বলছে ওই মুনাফিক। নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে ঘর থেকে বের হয় না পড়ে, সে শয়তানের পতাকা নিয়ে বের হয়। আর নবীজি বলছে মান সাল্লাল ফাজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মায় ঢুকে গেল। আল্লাহ যেন বলল, আনিস ফজরের সেজদা দিলি ঠিক আছে, আজকে তোর সারাদিন আমি দেখি, ওকে ঠিক আছে। রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, নবীজি বলেন ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে কোটি কোটি গুণে উত্তম।
সুবহানাল্লাহ।
কোটি কোটি গুণে।